আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ, ইতালি রোম শহর থেকে বলছি। বরাবর মতো আবারও আপনাদের মাঝে হাজির হলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো গতকালকে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, আপনারা সবাই দেখছেন। ইতালিতে 2025 সালের যে ক্লিক ডে, 5 তারিখে ক্লিক ডে হওয়ার কথা, আজকে কিন্তু ফেব্রুয়ারির 5 তারিখ। আজকে কিন্তু অলরেডি কিন্তু ক্লিক শুরু হয়ে গেছে, সকাল থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলতেছে। তো আজকে আমি আপনাদের সামনে কিছু তথ্য দিব, কিছু পরামর্শ দিব এবং কিছু তথ্য দিব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আমরা জানি যে ইতালিতে প্রচুর লোকের কর্মী সংকটে আছে, কারণ প্রত্যেকটা সেক্টরে কিন্তু তারা লোক নিয়ে আসতেছে বিভিন্ন দেশ থেকে। আর শুধু বাংলাদেশ থেকে নাই, প্রায় বিশ্বের 33টা দেশ থেকে কিন্তু তারা সিজনাল, নন সিজনাল এবং এগ্রিকালচার ভিসা বা ডোমেস্টিক খাতে, তিন খাতে তারা এদেশের মধ্যে আবেদনের মাধ্যমে কিন্তু লোক, দক্ষ শ্রমিক এদেশে নিয়োগ দিতেছে। তো আজকে কিন্তু 5 তারিখ ক্লিক ডে অলরেডি শুরু হয়ে গেছে সকাল 9টা থেকে এখন পর্যন্ত চলতেছে। এখন আমার এখানে বাজতেছে, ইতালিতে এখন বাজতেছে দুপুর 2টা, আর বাংলাদেশে এখন বাজতেছে সন্ধ্যা 7টা, প্রায় 5 ঘন্টা কিন্তু তফাৎ। ফার্স্টে আমি বলবো, যারা ইতালিতে আজকে যে 5 তারিখে আপনারা যারা আবেদন করছেন সবার জানা থাকা ভালো, কারণ এই যে ক্লিক ডেটা শুরু হয়েছে আজকে 5 তারিখে, নন সিজনাল বিষয় বা স্পন্সর বিষয় ক্লিক শুরু হয়েছে, সেটি কিন্তু নতুনভাবে কিন্তু ফাইল জমা করতেছে না। এখানে শুধু যারা নভেম্বরে 2024 সালের নভেম্বরে যারা আপনার ফাইল জমা রাখছিল তাদেরটা যে স্পন্সরে তারা আবেদন যে আজকে করতেছে সেগুলো আজকে তারা ক্লিকের মাধ্যমে তাদের আবেদনগুলো গ্রহণ করতেছে। তো এখন আজকে যে কোটাগুলো বরাদ্দ দেওয়া হয়েছে সেই কোটাগুলো হচ্ছে আপনার তিন খাতে তারা সিজনাল, নন সিজনাল এবং স্পন্সর বিষয়ে তারা লোক নেবে 1,80,000, আর ডোমেস্টিক আছে আপনার 10,000। তো তার মধ্যে কিন্তু স্পন্সর বিষয় কিন্তু অলরেডি 63,000 কোটা আছে। সেই 63,000 কোটার মধ্যে কিন্তু আজকে সবগুলো আবেদন করা হবে। আমরা সবাই কিন্তু বাংলাদেশি যারা আছি তারা কিন্তু মানে প্রচুর লোক কিন্তু আপনার ইতালিতে স্পন্সর ভিসার জন্য আপনার প্রচুর লোক কিন্তু আবেদন করবে। অনেকের আত্মীয়র কাছে বা অনেকের দালালের মাধ্যমে কিন্তু অনেক টাকা পয়সা অনেকে খরচ করছে বা এক বছর যাবত তারা ওয়েট করতেছে কখন ইতালিতে 25 সালে ক্লিক ডে শুরু হবে। সেই ক্লিকের মাধ্যমে অনেকে স্পন্সর বিষয়ে আবেদন করবে। সামনে আবার 7 তারিখে আবার ডোমেস্টিক বিষয়ে আবেদন করবে, বা 12 তারিখে সিজনাল বা এগ্রিকালচার বিষয়ে আবেদন করবে। এখন কথা হচ্ছে যে যারা আজকে 5 তারিখে আপনারা আবেদন করতেছেন বা আপনারা যারা ক্লিক ডেতে যারা আপনাদের ফাইল জমা করতেছেন, আপনাদের সবার যে আপনার যে একটা রিসিভ আছে সেই রিসিপ্টটা কিন্তু আমরা সবাই কিন্তু জানি না যে রিসিপ্টটা কিরকম হয়ে থাকবে। যারা নতুনভাবে আবেদন আজকে 5 তারিখে যারা আবেদন করতেছেন তারা কিন্তু অবশ্যই জানেন না যে ইতালিতে স্পন্সর বিষয় রিসিভটা কিরকম। আমার হাতে দেখতেছেন একটি কাগজ, এটি হচ্ছে আপনার একটা রিসিভতা, কারণ এই রিসিভতাটা কিন্তু আমার পুরাতন বা গত বছরের রিসিভতারা। আর এটা মানে আপনার এক্সাম্পল হিসাবে আমি স্ক্রিনের মধ্যে আমি আপনাদেরকে শেয়ার করতেছি যে এই যে দেখেন, আমার সাইটে যে আসছে ছবিটা, সেই ছবিটা হচ্ছে একটা রিসিভতা একজন ভাইয়ের, আমার বাড়ির একজন ভাইয়ের, উনি স্পন্সর বিষয়ে আবেদন করছিল, বা আমারও আছে এগ্রিকালচার বিষয়ের আবেদনের রিসিভতা, মানে রিসিভতার মধ্যে কি লেখা থাকবে, আপনার যে স্পন্সর বিষয়ের রিসিভতার মধ্যে অলরেডি ছবির মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্পন্সর বিষয় যারা আবেদন করে বা যারা ক্লিক ডেতে যাদের ফাইলটা জমা করে তাদের কিন্তু B2020 sponsor বিষয়ের মধ্যে লেখা থাকে, স্পন্সর যে রিসিভতার আছে সেই রিসিভতার মধ্যে লেখা থাকে। তো এখন কথা হচ্ছে অনেকে আপনারা সবাই বিগত কয়েকটা বছর কিন্তু দেখছেন যে এই ইতালিতে যে দালাল চক্রগুলো যারা মানে বাংলাদেশের যে মানে আপনার সাধারণ জনগণের কাছ থেকে কিন্তু প্রচুর টাকা তারা লাখ লাখ টাকা হাতে নিতেছে, শুধুমাত্র এই ভিসার কার্ডশিট করার পরে তারা বা কার্ডশিট করে বা ভিসা দিব বা আবেদন করবো এরকম কিন্তু অনেক টাকাগুলো কিন্তু তারা হাতে নিতেছে। সেই জন্য দেশের সরকার কিন্তু আপনার কঠোরভাবে সতর্ক হয়ে এবছর যে ক্লিক ডেটা দিছে 5 তারিখে, 7 তারিখে বা 12 তারিখে, সেটি কিন্তু তারা পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণ করার পরে কিন্তু তারা আবেদনগুলো অ্যাকসেপ্ট করবে। তো এখানে কিন্তু 2 নম্বরের কোনো মানে কাহিনী চলবে না, কেউ 2 নম্বর করতে পারবে না। যারা 2 নম্বর করবে তাদেরকে আপনার ফাইন দিবে, মুন্তা দিবে, ঠিক আছে? এদেশে সরকারের 3000 ইউরো বা 2000 ইউরো এরকম মুন্তা দিয়ে থাকবে। আর এই যে কাগজটা দেখতেছেন, যারা এখন রিসিভতার জন্য অপেক্ষা করবেন আজকে রিসিভতা কখন দিবে, সাথে সাথে কিন্তু রিসিভতা অনেকে দিয়ে দিই, ঠিক আছে? রিসিভতা দিতে কিন্তু অনেক সময় ইন্টারনেটের প্রবলেম হয়ে থাকে বা অনেক সময় 1-2 দিন, 1 থেকে 2 দিন বা এরকম দেরি হয়, ঠিক আছে? আমার হাতে যে কাগজটা দেখতেছেন এটা হচ্ছে একটা রিসিভতা বা রিসিভ আপনার স্পন্সর ভিসার। স্ক্রিনে অবশ্যই দেখছেন যে ছবিটা, এটা স্পন্সর ভিসা রিসিভ। এই রিসিপ্টটা আপনার 33 কেবি ফাইল, মানে পিডিএফ ফাইল আকারে পাবেন, কোনো ছবি চলবে না। আপনারা যারা যাদের মাধ্যমে আবেদন করছেন সবাইকে বলবেন আপনাদেরকে যাতে মোবাইলের মাধ্যমে আপনার এই আপনার হোয়াটসঅ্যাপে বা যে কোনো মেসেঞ্জ মানে সোশ্যাল যে মেসেঞ্জার আছে সেগুলোর মধ্যে আপনাদেরকে পিডিএফ ফাইল আকারে দেওয়ার জন্য 33 কেবি, আপনারা আবারও শুনে রাখেন, 33 কেবি আপনার যে পিডিএফ ফাইল সাদা একটা যে রিসিপ্ট তারা সেই 33 কেবি থাকবে, সেই 33 কেবি পিডিএফ ফাইল আপনাদের সবাইকে তারা দিতে বাধ্য থাকিবে। কারণ আপনার আবেদন করার পর পরে কিন্তু এই রিসিভতার সাথে সাথে দিয়ে দেয়। যেরকম আমরা ব্যাংকে যদি আমরা একটা চেক দিই বা ব্যাংকে টাকা জমা করি, ব্যাংকে আমরা টাকা জমা করলাম যে কোনো ব্যাংকে, আমরা কত টাকা জমা করছি সাথে সাথে কিন্তু রিসিভতা দিয়ে দিই। এখানে কিন্তু সেম, আপনারা যখন আবেদন করবেন, যেমন আজকে 5 তারিখ ক্লিক ডে অলরেডি হচ্ছে, চলতেছে, বিকাল পর্যন্ত চলবে। এখন তো বাংলাদেশে রাত হয়ে গেছে, আপনার বিকাল পর্যন্ত চলবে।
চলা মানে ক্লিক ডে হওয়ার বা ক্লিক ডে করার সাথে সাথে কিন্তু তারা এরকম রিসিভতা দিয়ে দেয়, সাথে সাথে রিসিভতা অনলাইনের মধ্যে পাওয়া যায়। কিন্তু যাদের মাধ্যমে আপনারা আবেদন করবেন বা যারা দালাল আছে তারা কিন্তু আপনাদেরকে রিসিভতা দিবে না, কারণ রিসিভতা না দিয়ে তারা পিডিএফ ফাইল আকারে না দিয়ে তারা কি করবে, ছবি তুলে তুলে আপনাদের কাছে পাঠিয়ে দিবে। আপনারা সাবধান হয়ে যাবেন বা আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনারা যাদের মাধ্যমে আবেদন করবেন বা যাদের মাধ্যমে আবেদন করছেন সবাইকে বলবেন যে আপনাদেরকে যাতে রিসিভতাটা 33 কিবির ফাইল আকারে দিয়ে দিই। আর স্পন্সর ভিসার কোটা হচ্ছে আপনার 63,000, আজকে 63,000, সর্বোচ্চ 63,000 আবেদন ফাইল তারা গ্রহণ করবে। আর আমি আগে বলছি পরে বলছি, সবসময় আমার ভিডিওতে বলে যাই যে আপনারা যারা আবেদন করবেন, আজকে অলরেডি আবেদন করতেছেন, 63,000 কোটার ভিতরে যদি যাদেরটা পড়ে বা যাদের আবেদনটা ক্লিকটা হয় তাদের কিন্তু ভিসা ওঠার সম্ভাবনা থাকবে। তাছাড়া বাইরে যারা থাকবে তাদের কিন্তু ভিসা ওঠার সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, আপনারা সবাই ফার্স্টে ফার্স্টে আবেদন করার চেষ্টা করবেন। সামনে আবার ডোমেস্টিক আছে 7 তারিখে, তারপর 12 তারিখে আছে আপনার সিজনাল বিষয়, যারা এগ্রিকালচার খাতে আসবেন তাদেরও সামনে আপনার ক্লিক ডে আছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামীতে, আগামীতে দেখা হবে বা আগামীকালকে আবার ভিডিও নিয়ে আসবো। আজকে 5 তারিখে কতগুলো আবেদন পড়ছে বা কতগুলো আবেদন মানে ডিলিট করে দিছে, ডিজেবল করে দিছে, রিজেক্ট করছে, সবগুলো নিয়ে আগামীকালকে আসবো। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।